হ্যালো ফ্রেন্ডস আমি বিপ্লব এলাম আপনাদের মাঝে নতুন আর একটি ভিডিও নিয়ে তো আজকে চলে এসেছি হিরো এইচএফ ডিলাক্স হামল সিসি বাইকের রিভিউ নিয়ে এই বাইকে রয়েছে চব্বিশ মাসের কিস্তির সুবিধা বাইকটির সর্বনিম্ন ডাউন পেমেন্ট হচ্ছে নম্বর সব তিরিশ হাজার টাকা তো আজকে তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্টের হিসাবটা জানানোর চেষ্টা করবো তো প্রতি মাসে কত টাকা কিস্তি কিস্তিতে বাইক নিতে হলে কী কী কাগজপত্র লাগবে বিস্তারিত সব জানানোর চেষ্টা করবো আজকের এই ভিডিওতে তো এই বাইকে কিন্তু পাচ্ছেন আমাদের শোরুম থেকে ডিসকাউন্ট তো আমাদের শুরুের নাম বাইক কালেকশন আমাদের শুরুের ঠিকানা ঢাকা কথার বাড়াচ্ছি না চলুন ভিডিওটি শুরু করা যা তো এই বাইকটি হচ্ছে হিরো এইচএ বাইক বাইকটির সর্বনিম্ন ডাউন পেমেন্ট হচ্ছে নম্বর সহ তিরিশ হাজার টাকা তো এখন আমরা নম্বর সহ তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্টের হিসাবে প্রায় জানানোর চেষ্টা করছি বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে এক লাখ এগারো হাজার টাকা রেজিস্ট্রেশন অ্যাড হবে তেরো হাজার টাকা মোট টাকা হচ্ছে এক লাখ চব্বিশ হাজার টাকা এখান থেকে যদি আপনি তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দেন বাকি থাকবে চুরানব্বই হাজার টাকা এই চুরানব্বই হাজার টাকার উপরে প্রতি মাসে ইন্টারেস্ট বসবে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট তো আপনি যদি তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে চব্বিশ মাসের কিস্তিতে নেন তাহলে প্রতি মাসে কিস্তি আসবে পাঁচ হাজার তিনশো সাতাশ টাকা আঠারো মাসের কিস্তিতে নিলে প্রতি মাসে কিস্তি আসবে ছয় হাজার ছয়শো তেত্রিশ টাকা বারো মাসের কিস্তিতে নিলে প্রতি মাসে কিস্তি আসবে নয় হাজার দুশো চুয়াল্লিশ টাকা ছয় মাসের কিস্তিতে নিলে প্রতি মাসে কিস্তি আসবে সতেরো হাজার সাতাত্তর টাকা তো বন্ধুরা আপনারা যদি ডাউন পেমেন্ট বাড়ায় দেন তাহলে কিন্তু কিস্তির পরিমাণ এবং ইন্টারেস্টের পরিমাণ কমে যাবে বাকি টাকার উপরে প্রতি মাসে ইন্টারেস্ট বসবে ওয়ান পয়েন্ট ফাইভ পারসেন্ট তো আপনি যদি চব্বিশ মাসের কিস্তিতে নিয়ে ছয় মাসে পরিশোধ করেন ছয় মাসের ইন্টারেস্ট নেবে বাকি মাসগুলো আপনি ডিসকাউন্ট পাবেন চব্বিশ মাসের কিস্তিতে নিয়ে যদি আপনি আঠারো মাসে পরিশোধ করেন আঠারো মাসের ইন্টারেস্ট নেবে বাকি মাসগুলো আপনি ডিসকাউন্ট পাবেন তো এই বাইকটি রেজিস্ট্রেশন করতে হবে কোম্পানির নামে আপনার যখন টাকা পরিশোধ হবে তখন নিজ খরচের নাম চেঞ্জ করে নিতে পারবেন তো এই কিস্তিটা হচ্ছে কোম্পানির কিস্তি আমাদের এরিয়া হচ্ছে আশুলিয়া গাজীপুর সাহবার ধামরাই এসব এলাকায় আমরা কিস্তিতে বাইকটি দিতে পারবো বাকি যারা আছেন তাদের নিজ এলাকার হিরো রথের শোরুমে গিয়ে কিস্তিতে বাইকটি নিতে পারবেন তো এই বাইকটি যদি আমাদের শোরুম থেকে ক্যাশ টাকা নেন তাহলে কিন্তু আপনারা পাচ্ছেন দুই হাজার টাকা সম পরিমাণে গিয়ে তো আমাদের শোরুমের নাম বাইক কালেকশন আমাদের শোরুমের ঠিকানা বাই পাইন বাস স্ট্যান্ড আশুলিয়া ঢাকা তো এই বাইকটি যদি আপনারা কিস্তির মাধ্যমে নেন তাহলে হিরো যে কোনো একটি অথরাইজ শর্মে যাবেন হিরোর অথরের শর্মে গিয়ে একটি একশো পঞ্চাশ টাকা দামের আবেদন ফর্ম পূরণ করবেন আবেদন ফর্মে আপনার লাগবে একটি ভোটার আইডি কার্ডের ফটোকপি দুইটি পাসপোর্ট সাইজের ছবি একটি বিদ্যুৎ বিলের ফটোকপি এ সমস্ত পেপার্স দিয়ে হিরোর যে কোনো অথরের শোরুমে গিয়ে আবেদন ফর্ম পূরণ করবেন আবেদন ফর্ম পূরণ করার পরে দুই থেকে তিন দিনের মধ্যে আপনি বাইকটি নিতে পারবেন এছাড়াও আপনার পেপার্স লাগবে আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে আপনার লাগবে ছয় মাসের পে স্লিপ অথবা স্যালারি সার্টিফিকেটের ফটোকপি আপনি যদি ব্যবসায়িক হয়ে থাকেন তাহলে আপনার লাগবে আপডেট ট্রেড লাইসেন্সের ফটোকপি ছয় মাসের ব্যাঙ্ক স্টেটমেন্ট যে ব্যাংকের স্টেটমেন্ট দেবেন সেই ব্যাংকের চেকের পাতা যে কয় মাসের কিস্তিতে নেবেন সেই কয়টির চেকের পাতা অথবা তিন মাস অন্তর অন্তর সিকিউরিটির চেক যেমন আপনি যদি আঠারো মাসের কিস্তিতে নেন তিন মাস অন্তর অন্তর সিকিউরিটি চেক হবে ছয়টি আপনি যদি বারো মাসের কিস্তিতে নেন তিন মাস অন্তর অন্তর সিকিউরিটি চেক হবে চারটি আপনি যদি ছয় মাসের কিস্তিতে নেন তিন মাস অন্তর অন্তর সিকিউরিটি চেক হবে দুইটি এ সমস্ত পেপার্স দিয়ে হিরোর যে কোনো অথরের শোরমে গিয়ে কিস্তিতে নিতে পারবে তো আমাদের শোরমের নাম বাইক কালেকশন আমাদের শোরমের ঠিকানা বাই পাইন বগবাড়ি বাস স্ট্যান্ড আশুলিয়া